প্রথম পিসের পাট কাটলাম, তারপরে পিসের পাট ফেলানোর পরে আমি সামনের পাট কাটলাম। সামনের পাট। সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে একটি 3/4 হাতা হাইনেক গলা ব্লাউজ আমি নিয়ে আসলাম। তো এইটার ক্ষেত্রে আমি কাপড় কতটুকু নিলাম সেটাও আমি আপনাদের অবশ্যই জানাবো। এটা 1.5 গজ কাপড়ের ব্লাউজ, 3/4 হাতা দিয়ে আপনার 16 থেকে 17 ইঞ্চি লম্বা মাপ। সেই জন্য আপনার কাপড় আমাদের পুরা লাগবে হচ্ছে আপনার 1.5 গজ। তা আমাদের এখানে দেখুন, আমাদের টোটাল কাপড় আছে 1.5 গজ। এই 1.5 গজ কাপড়ে আপনার 16 থেকে 17 ইঞ্চি লম্বা এবং হাতা 15 থেকে 16 দিয়ে সুন্দরভাবে আপনার 1.5 গজ কাপড়ের ভিতরে একটি ব্লাউজ কাটা সম্ভব। তো আমাদের আজকে যে ব্লাউজটা আমরা নিয়ে আসলাম এটা হচ্ছে হাইনেক গলা। তো হাইনেক গলা খুব সহজে কিভাবে কাটিং করা যায় সেটা আমি আজকে ইনশাল্লাহ আপনাদের মানে সুন্দরভাবে বুঝাই দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা আমার ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখার চেষ্টা করুন এবং বুঝে শুনে দেখার চেষ্টা করুন। আপনি যদি একটা ভিডিও সুন্দরভাবে না দেখেন তাহলে কিন্তু আপনার দেখাটাই হবে বৃথা, আপনি কিছু শিখতে পারবেন না এখান থেকে। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আমার, যে ভিডিওটি আপনারা তাড়াহুড়ো করে না দেখে আপনারা সুন্দরভাবে আস্তে ধীরে দেখুন, এখান থেকে কিছু শেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। যে শুরু করলাম। সর্বপ্রথম আমি এই যে নিচে একটা দাগ দিয়ে নেব সেলাইয়ের জন্য মার্জিন, এরপর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আমি কাপড় রাখবো নিচে। আমরা ব্লাউজের নিচে হাফ ইঞ্চি কাপড় কেন রাখলাম, এখানে কিন্তু আমি আলাদা পট্টি দিব। ব্লাউজে যদি আপনি ডাইরেক্ট পট্টি দিয়ে ভাঙেন তাহলে কিন্তু আমরা ব্লাউজটি কয়েকদিন পর পর এখানে এই লুজ হয়ে যাবে, বারবার লুজ হয়ে যাবে। যখন আলাদা পট্টি দিবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো লুজ হবে না। তার জন্য আমি নিচে হচ্ছে আলাদা পট্টি দেওয়ার জন্য হাফ ইঞ্চি কাপড় রাখছি। তো আমাদের ব্লাউজের লম্বাটা আমরা দিব আপনার মনে করেন হচ্ছে 17 ইঞ্চি, এই যে 17 ইঞ্চি, এবং সেলাইয়ের জন্য রাখবো হাফ ইঞ্চি। এখন আমরা টেকিন নামাবো এখান থেকে আপনার 9.5 ইঞ্চি, সাইড থেকে নিব 4.5, এই যে 4.5। এই যে এভাবে আমরা টেকিনে মার্জিনগুলো এভাবে দিয়ে নিব চক দিয়ে। এই যে দেখুন, আমরা কিন্তু পিসের পাটের টেকিনের আমরা পুরা হচ্ছে চক দিয়ে মার্ক করে নিলাম। এখন আমাদের এই ব্লাউজের মাপটি হবে আপনার 44 বোর্ডে। তা 44 বোর্ডের জন্য আমি কাঁধের যে মাপটা, শোল্ডারের যে মাপটা কতটুকু নিব, আপনার যেহেতু এটা হাইনেক গলার ক্ষেত্রে, আপনার হাইনেক গলা ব্লাউজ, হাইনেক গলার ক্ষেত্রে কিন্তু আপনার কাঁধ একটু বড় নিতে হবে অবশ্যই। তো সেক্ষেত্রে 44 ইঞ্চি বডির জন্য আমি কাঁধ নিব 16 ইঞ্চি, এই যে 16, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এখন আমরা এভাবে একটি চক দিয়ে এই দাগ টেনে নেব। এখন আমাদের এইখান থেকে মওলার যে শেপটা কতটুকু নামবে সেক্ষেত্রে আমি 6.5 নেব। এই যে 6.5 নেওয়ার পর আমি এই যে দাগ দিয়ে নিলাম। এখান থেকে গলা ছড়ানোটা রাখবো আমি হচ্ছে 6.5, এবং আমাদের বডি বলছিলাম 44, তো 44-এর আপনার 4টি ভাগ করে এখানে মাপটি নিব, তাহলে আমাদের কত আসতেছে 11। আর কোমর হচ্ছে আমাদের 36, 36-এর আপনি 4টা ভাগ করলে আপনার 9। এবং এখানে যে টেকিনটা দিলাম, এই টেকিনের জন্য আপনি এক্সট্রা এখানে 1 ইঞ্চি কাপড় নিয়ে নেবেন। নিয়ে আমরা এই যে মার্ক করব দেখুন, এবং সেলাইয়ের জন্য 1 স্কেল পরিমাণ কাপড় রাখবো। এখন এইখানে যে রাউন্ডটা দেওয়ার জন্য আমরা এখানে 1.25 ইঞ্চি, এখান থেকে 1.25 ইঞ্চি একটা দাগ দিয়ে নেব এভাবে। নেওয়ার পরে এখানে যে 6.5, 6.5 হাফে এখানে একটা দাগ দিব, দিয়ে এটা এভাবে আমরা শেপটা সুন্দরভাবে এভাবে চক দিয়ে দাগ দিয়ে নেব। এখন আমরা কাটিং শুরু করলাম। হাইনেক গলার ক্ষেত্রে আমরা কাটটি এইভাবে কাটবো। অবশ্যই এখানে আপনি এভাবে একটু ঢালু দেবেন, এই যে এভাবে একটু ঢালু দেবেন। এই যে এখানে আমি একটু পয়েন্ট কেটে নিব। তো দেখলেন আমরা কিন্তু পিচের যে ব্লাউজের যে পিসের পার্ট আমরা খুব সহজে সুন্দরভাবে কাটিং করলাম। এখন আমরা কি করব, সামনের পার্টটি কাটবো। সামনের পার্ট কাটার সময় অবশ্য পিসের পার্টটি ফেলাই নেবেন ওইটার উপরে। এই যে এই আপনার হুকের এই সাইডটা কিন্তু আমাদের হুক হবে, এই যে এই সাইডটা হুক হবে, তো হুকের জন্য আপনি হাফ ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য অবশ্যই রাখবেন। এখন আমরা এই পিছনের পার্ট থেকে আমরা 1 স্কেল পরিমাণ বাড়তি রাখবো নিচে, যেহেতু সামনে আমাদের শেপ টেকিন হবে, এবং সাইডে রাখবো 1 স্কেল পরিমাণ।
তাহলে নিচে রাখলাম 1 স্কেল পরিমাণ, সাইডে রাখলাম 1 স্কেল পরিমাণ, আর এইখানে রাখলাম আমি হাফ ইঞ্চি। হাফ ইঞ্চির একটু কম হইলেও সমস্যা নাই, সেলাইয়ের জন্য যতটুকু লাগে আমি এখানে এই যে। এখন আমরা নিচের অংশটি আগে কাটবো এভাবে। এই যে নিচের অংশটি আমরা কেটে সাইডেরটাও কাটলাম। এখন আমরা হাইনেক গলা যেহেতু হবে, আমি এখান থেকে এই যে দেখুন এইখান থেকে এটা 6 ইঞ্চি কাপড় হাতে রাখবো। এই যে দেখুন 6 ইঞ্চি, এই যে 6 ইঞ্চি কাপড়, এই যে এইখান থেকে 6 ইঞ্চি কাপড়, এখান থেকে আমি বেশি রাখছি 6 ইঞ্চি। একটু বোঝার চেষ্টা করুন ইনশাল্লাহ। এবং এইখান থেকে আমি দাগ দিয়ে নিব। আমাদের এই যে ছড়ানোটা, গলা এখানে ছড়ানো ছিল কত, 3.25 ইঞ্চি, এই যে 3.25। এখন আমরা এই কাপড়টা আজ থেকে সরাই নিব এভাবে। নেওয়ার পরে আমরা এটা এইভাবে দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পরে এখান থেকে স্কেল দিয়ে আরেকটা দাগ দিব এবং আমাদের গলা দিব আছে হাইনেক গলার ভিতরে ভি গলা হবে, এই যে হাইনেকের ভিতরে ভি গলা, সেই ক্ষেত্রে 7.5 ইঞ্চি আমি ডিপ দিচ্ছি, এই যে 7.5। এখন আমরা শেপটা দিব এভাবে, একটু দেখেন খেয়াল করেন, এই যে হাইনেক গলার শেপ এভাবে যেয়ে আপনি এইখান থেকে যে এখানে যাবেন, যাওয়ার পরে এইখান থেকে আমরা গলা ছড়ানো রাখছিলাম কত, 3.25 ইঞ্চি। আপনি এখানে হাইনেক গলার ক্ষেত্রে এখানে আপনি 2 ইঞ্চি, এইখান থেকে 2 ইঞ্চিতে একটা দাগ দিবেন। এই দাগ দেওয়ার পরে এইটা এভাবে আপনি এই যে টেনে নেবেন, নিয়ে আপনি এই শেপটা আস্তে আস্তে গিয়ে এই যে এইখানে মিলাই দিবেন। এই এইখানে আপনি 1 স্কেল থেকে একটু বেশি আরেকটা দাগ দিয়ে দেবেন। এই যে দেখুন, এই যে আমি কাটলাম, দেখেন এই যে। তো দেখলেন আমি কি হিসাবে আপনাদের হাইনেক গলাটা কাটিং করে দেখালাম, এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। এখন আমি এই যে আমাদের কাঁধের মাপটা কিন্তু এই ছিল, এখন আমি এই যে এখানে এভাবে ধরে এই যে কাটিং করে নিব। নেওয়ার পরে এই যে পিসের যে পার্টটা আবার আমি এভাবে ফেলাবো। এই যে দেখুন আমাদের এটার সাথে কিন্তু কাঁধের মিল আছে। এখন আমরা মড়াটাও কেটে নিব একইভাবে।
এই যে আমরা কিন্তু মড়াটাও কাটিং করলাম। এখন কিন্তু আমাদের কি হইলো, সামনের পার্টটি কাটিং হয়ে গেল। এখন আমরা টেকিনি মার্কগুলো দিব। তো টেকিন আমাদের নামবে এখান থেকে। আপনার কলারের ক্ষেত্রে টেকিনি মার্ক একটু বেশি করে নামাবেন। আপনার কলার যদি না হয় ব্লাউজে, সেই ক্ষেত্রে আপনি 9 9.5 ভিতরে নামাইলে হবে। আর যখন আপনার কলার হবে সেই ক্ষেত্রে আপনি নামাবেন 10 ইঞ্চি। এই যে আমি দেখুন 10 ইঞ্চি নামাইলাম এভাবে 10। এখন এইখান থেকে আমি সাইডে থেকে 5 ইঞ্চি নিব, এই যে 5 ইঞ্চি, এই যে নিচেও 5 ইঞ্চি নেওয়ার পরে এইভাবে আমি মার্ক করব। এই দুই মড়ার মিডল পয়েন্টে আমি এভাবে দাগ দিয়ে নেব, এইটার মিডল পয়েন্ট। আর এইখান থেকে আমি 4 ইঞ্চি ওপরে একটি দাগ দিব এভাবে, এই যে দেখুন 4 ইঞ্চি ওপরে। তো আমার কিন্তু খুব সহজে টেকিনি মার্কগুলো দিয়ে দিলাম, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এবং টেকিনির আমাদের স্পেস যেটা রাখবো সেটা 2.25 ইঞ্চি করে, হ্যাঁ 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি, এই যে 2.25 ইঞ্চি। তো দেখেন আমরা কিন্তু টেকিনি মার্কগুলো খুব সহজভাবে বুঝতে পারলাম ইনশাল্লাহ। এখন আমরা কি করব, সামনের টেকিনটা কিন্তু পিছের টেকিনি অনুযায়ী, এই যে পিছের যে টেকিন আছে এইটার অনুযায়ী আমরা সামনের টেকিনটা কিন্তু একটু বড় দিব, এই যে একটু বড় দিব। এই যে দেখুন পিছের টেকিনি অনুযায়ী সামনের যে নিচের টেকিনটা একটু বড় দিব। আর এই টেকিনগুলো কিভাবে আমি কতটুকু বাঁধাবো আমি একটু মার্ক করে আপনার দেখাই দেই। এই যে এই পরিমাণ, এর বেশি কিন্তু আপনি টেকিনি অবশ্যই বাঁধাবেন না, তাহলে কিন্তু আপনার টেকিনগুলি কিন্তু বসবে না সুন্দর। এই যে আমি আপনাদের বোঝার জন্য মার্কগুলো কইরা দিচ্ছি, এই যে দেখুন মার্ক কইরা দিলাম সব। আমাদের এই হাইনেক গলাটা আমরা গলা তৈরি করার পরে ঠিক এইভাবে থাকবে। আমরা অন্য একটা ভিডিও ইনশাল্লাহ হাইনেক গলা কিভাবে সেলাই করা লাগে এটা দেখাবো ইনশাল্লাহ। এখন আমি এখানে এই যে মার্কের এখানে এটা ভাঁজ দিব, এই যে আমি পয়েন্টগুলি কাটিং করবো এভাবে।
এই যে মড়ার যখন আমি তালপাট কাটবো, তালপাটটা আমি আগে এইভাবে আগে দাগ দিয়ে নিব। এই যে নিয়ে এটাকে আমরা টেকিনের জায়গাটা এরকম ভাঁজ দেব, দিয়ে আমরা মড়াটা এভাবে তালপাটটি কাটিং করে ফেলবো। তো আমাদের সামনে ফটো দেখেন, খুব সুন্দরভাবে আমরা কাটিং করলাম। এখন আমরা হাতা কাটবো। তো হাতা কাটার আগে আরেকটি মাপ আমি একটু আপনাদের বোঝাই। আমরা 44 ইঞ্চি বডির জন্য হাতার এই রাউন্ডটি নিয়েছিলাম 18, 18 থেকে 19 দিবেন। আপনি বগলের যে মাপটা ওইটা আপনি নিয়ে নেবেন, যার ব্লাউজ হবে তার বগলের মাপটা আপনি নিয়ে নেবেন, নিয়ে ওই মাপটা এখানে ফলো করবেন। কেননা বগলের মাপটা যদি অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু ব্লাউজ আপনার ফিটিং হবে না। এই দেখুন, এই যে 9, তো পিসের পাটে আমি 9 নিলাম আপনার বগলের মাপটা। এখান থেকেও আমি এই যে দেখুন, আমি সর্বপ্রথমে একটা দাগ দিব হাতা কাটার জন্য, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এবং আমাদের হাতা 3/4 যেহেতু লম্বা 16, এই যে নিচে হাতার নিচে সেলাইয়ের জন্য আপনার 1 ইঞ্চি বাড়তি, এবং আমাদের হাতার ঘেরটি থাকবে হচ্ছে 12 ইঞ্চি। এখান থেকে যে আমি যে মড়ার যে শেপটি দিব কতটুকু আমি আপ ডাউন রাখবো, আমি 3.5 ইঞ্চি রাখবো আমরা, 3.5। এবং আমরা পিসের পাটে ওই যে মড়ার যে বগলের যে মাপটা কত নিয়েছিলাম 9 ইঞ্চি, এই যে 9, এই যে 9টা আমরা এভাবে ধরবো এখানে। তো আমাদের মার্ক দেওয়া হয়ে গেলে এখন আমরা স্কেল দিয়ে সুন্দরভাবে এভাবে দাগ দিয়ে নিব, এবং সেলাইয়ের জন্য আমরা পাশাপাশি আরেকটি দাগ দিয়ে নেব। এখন আমরা এখান থেকে মড়ার রাউন্ডটা এভাবে চক দিয়ে আস্তে আস্তে এভাবে আমরা মিল করব। এই যে তো দেখলেন আমাদের হাতাটা কাটিং হয়ে গেল। এখন আমরা এই যে সেলাইয়ের জন্য যে মার্জিনের চিহ্ন দিলাম, এখানে মড়ারও চিহ্ন দিলাম। দেওয়ার পরে এখন আমরা তালপাট কাটবো। এই যে এখান থেকে ধরে হাফ ইঞ্চির মতো তালপাটটি সুন্দর করে কাটিং করে এখানে মিলাই দিব।
তো আপনারা দেখলেন আমি হাতাটি কাটলাম, এখন পিসের পাটের সাথে আমি মেলাবো হাতার আপনার বগলটা। এই যে দেখুন, এই যে দেখুন, একেবারে মিলে গেছে। আপনি এভাবে মিলাই কাটবেন, তা না হলে কিন্তু বগলটি সেটিং হবে না সুন্দর। আর ব্লাউজের ক্ষেত্রে অবশ্যই যার ব্লাউজ হবে তার বগলের মাপটা নিয়ে নেবেন অ্যাকুরেট ভাবে। তো আমি পিসের পাট সর্ব কাটার সময় আমি যে হাই নেকের যে মাপটা আপনাদেরকে বুঝাইলাম, সেটা হচ্ছে সর্বপ্রথম আপনি কাঁধের থেকে এটা 6 ইঞ্চি কাপড়, এই কাপড়টা বেশি রাখবেন 6 ইঞ্চি। এবং গলার যখন এখানে শেপ দিবেন, তো শেপ দেওয়ার সময় এখান থেকে 2 ইঞ্চি ছড়ানো রাখবেন, কিন্তু মূল গলা আপনার থাকবে ছড়ানো 7 ইঞ্চি, কিন্তু আপনি রাখবেন 2 ইঞ্চি। এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর গলার টিপ আপনার যতটুকু হয় ততটুকু দিবেন। তো আপনারা আশা করি ইনশাল্লাহ খুব সহজভাবে আমার কাটিংটি বুঝতে পারছেন ইনশাল্লাহ। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।